এই সিবিআর 150 সিসির বাইকারটা প্রথমে স্লোই ছিল, আমি বেরোইছি, এরপর দেখি আমার সাথে সাথে টানতেছে। আচ্ছা ভালো কথা। এখন এসে হুট করে সামনে দাঁড়াইছে, তাও ভালো কথা। আমি তো রেসিংয়ের মুডে নাই, আমার রেস করার ইচ্ছা নাই, বাট পোলাপান কেন যে এসে রেস করতে চায় এটাই বুঝি না। আবার হচ্ছে 150 সিসি, এটা হচ্ছে 700 সিসি, টান দিলে ওরা তো খুঁজেই পাওয়া যাবে না। নাও নাও, একটু এনার্জি দিয়ে দিই। কি রে? এই পোলাটা কি খুঁজে পাওয়া যাবে? হ্যাঁ, এটা হচ্ছে আমার নর্মাল স্পিড। আমি আসলে বের হলে কারোর সাথে আমার রেস করতে মন চায় না।